তো আমরা বন্ধু বান্ধব মিলে চলিয়েছি আঙ্গ আগে জায়গা জিয়ান আমরা স্কুল জীবনে খুব বেশি করে আড্ডা দিতাম। এলার রমিচ্ছার আমি মেলাই ভিডিও বানাইতাম পাইতাম না, এলার রমিচ্ছা কতক্ষণ জুতা লই দৌড়ায়, কতক্ষণ লাড়ি লই দৌড়ায়। আসসালামু আলাইকুম, আইয়ে বৃষ্টি বাদলের দিনে আর স্কুল জীবনের বন্ধু বান্ধবের লাগে দিয়া করতে যাইতেছি। কি আর বন্ধু বান্ধবের লাগে দিয়া করি মাঙ্গো বাড়ি হ্যাঁ লোদের উপরে দিয়ে আর কোনো যাইতে মন চায় না। তো আমি কোনো রকম আর গরিবের আর ওয়ান ফাইভ ইয়ান লই হ্যাঁ লোদের উপরে দিয়ে চলিয়েছি আঙ্গো বাড়ি দশ জাত। আর দেখছেন নিয়ে সাইকেল ইয়ানের কি অবস্থা হয়ে গেছে, আঙ্গো বাইডন বাড়াইতে আর দশ মিনিট লাগ গেছে হ্যাঁ লোদের লাই। তো হঠাৎ করে আঙ্গো বাড়ি দশ জাত ইয়ানের লগে আর ইয়াসিন কাকার লগে আর লগে দিয়ে হয়ে গেছে। হেতারা একখানা কষ্ট করে ভিডিও একখান বানাই দিতাম। তো হেতারা কষ্ট কষ্ট করে একখান ভিডিও বানাই দিয়ে আমি আবার আর গন্তব্যের দিকে রওনা দিয়ে দিছি। আর এই গন্তব্যের দিকে যাইতে যাইতে আর বন্ধু গেল লগে লগে দিয়ে হয়ে গেছে। দেখছেন এতে কি হাসিটা মাইছে, মনে হয় এত হাসির লগে মাইয়া বেগুন হাগল হয়ে যাইব। জীবনে যেদিন একখানা আনন্দের বিষয় সেদিন বৃষ্টি না অন্য কিছু, মানে কোনো না কোনো বিপদ হাজির থাকবে। কি সুন্দর করে প্রকৃতি চাইতে চাইতে যাইতে আছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এটাও শুরু হয়ে গেছে। আর আল্লাহর রমিচ্ছে বৃষ্টি একখানা লড়েও না সড়েও না, যেভাবে শুরু হয়েছে আর তো মনে হয় যে রোডে গোসল হয়ে যাইব। আর আজ যেহেতু বন্ধু বান্ধব বেগুন তারা দাওয়াত দিয়ে আনতে আসি, তো আজ বন্ধু বান্ধবের লাগে দিয়া করিয়ে ছাড়গুম, বৃষ্টি বাদল আর মানা হইতো না। তো আইয়ে বৃষ্টি দিয়ে সাইকেল চালানো শুরু করে দিছি। আর কিছুক্ষণের মধ্যে দেখতেছি বৃষ্টিও একখানা কমিয়ে আইছে। আড়াই মিনিট দশকের ভিত্তে আঙ্গু স্কুল মাঠও চলিয়েছি। স্কুল মাঠও আই নিজের স্কুল কানের দেয় নিজের মনের ভিত্তে একটা শান্তি লাগতে আছে। আর এই স্কুলের লগে আর স্কুল মাঠের লগে আঙ্গু কত স্মৃতি জড়িত আছে, এখানে আন্না করে আমি কই বলি বুঝাইতাম পারতাম না। আর দেখছেন স্কুলের হোলাইনে কিন্তু স্কুল মাঠও ফুটবল খেলতে আছে। আর হেতাও খেলাতে আই যে স্কুল মাঠও খেলছি আর বন্ধু বান্ধবের লগে আর হিসেব কথা মনে হয়ে গেছে। যাই হোক অতীত আর কোনো টাইমে হিরিয়ে যেত কিন্তু বন্ধু বান্ধব তো হিরিয়ে দেখছেন আর বন্ধু বান্ধব একখানা হরে দিয়ে বেগুন চলিয়ে আইছে। আর হেতারে বেঁকে আইয়ে মোবাইল টিপন শুরু করে দিছে। আর আর বন্ধু তন্ময় আর থাবড়াইতে আছে, কয় কিরে ভিডিও করস কীর্তি। তো আমি হেতারে কই ভিডিও করি কি আর সুখে নি, তোর ফেসবুকে ভাইরাল করতে হবে, এটার লাইনা ভিডিও করি। তো আর বন্ধু বেগুন আর হাগল বানা লাইছে, হেতা করে কিছু খাবাইতাম। তো আমি হেতাকে বেকের লই চলিয়েছি চা খাইতাম। তো এর দি চাও চলিয়েছি আর বেকে বেকের কাফের লগে বাড়ি লাগাই চা খাইতে আছে। আসলে বন্ধু বান্ধব লই ঘুরতে খাইতে এখানের মজাই আলাদা, মানে বন্ধু বান্ধব লই জিয়া নিয়ে জানান একরকম না একরকম মজা হাইবে নে। আর অবশ্যই আনারা আর জানাই দিবেন আনাকে স্কুল জীবনের বন্ধু না আসেনি, থাকলে এই ভিডিও কানের মধ্যে হেতারা মেনশন করে দিয়েন। তো আমরা বন্ধু বান্ধব মিলে চলিয়েছি আঙ্গ আগে জায়গা জিয়ান আমরা স্কুল জীবনে খুব বেশি করে আড্ডা দিতাম। এলার রমিচ্ছার আমি মেলাই ভিডিও বানাইতাম পাইতাম না, এলার রমিচ্ছা কতক্ষণ জুতা লই দৌড়ায়, কতক্ষণ লাড়ি লই দৌড়ায়, এলার রমিচ্ছার কি আর অনেক দরকার আনেরা কই যান। যাই হোক আমরা জিয়ানে আছি, ইয়ানের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর। দেখছেন কি সুন্দর দুই ক্ষেতের মধ্যে দিয়ে রোড একখান চলে গেছে। আর আনেরা মনে করেন এই ভিডিও একখান দুই তিন মিনিটের ভিতরে বানালাই, আসলে এই ভিডিও একখান দুই তিন মিনিটের ভিতরে বানাইনি, আর ভিডিও একখান বানাইতে কয়েক ঘন্টাও সময় লাগি যায়। কিন্তু এরকম ভাবে কোনো সাপোর্ট হয়নি। অবশ্য অবশ্য আনেরা বেশি বেশি করে সাপোর্ট করবেন, জানাই এনে করে নতুন নতুন ভিডিও উপহার দিতাম হারি। তো ইয়ান দিয়ে আই আর আরাথুয়া বন্ধু আরে কইতে আছে, মানে থুকা আরাফাত বন্ধু আরে আরাফাত বন্ধু আরে কইতে আছে কিরে বন্ধু বেকারে ব্লগ লইছো তারে লতি ননি। তো আমি হেতারে কদর ব্লগের মধ্যে লই লইছি। এর হরে আমরা শতানি বান্ধব আমি বহুত করছি, এর হরে চলে গেছি আমরা মিন্ট অফ এর মধ্যে, যেটা আমরা যে বন্ধু বান্ধব বেগুন একতর হইছি। আসলে আঙ্গ বন্ধু বান্ধবের মধ্যে অনেক বেজাল আছে যেগুলো আমরা যে সমাধান করতাম আইছি। আর বিশেষ করে আঙ্গ রবিন আর আঙ্গ রিমনের মধ্যে একটু বেজাল বেশি আছিল, তো আমরা যে হেঁটে সমাধান করি গুম। তো আমরা আঙ্গ গোপন তথ্যের ভিত্তিতে জানতাম হচ্ছি রিমন আর রবিনের মধ্যে ভেজাল আছে। তো আমরা হেতাও দোনোজনরে জিজ্ঞেস করছি, হেতাও দোনোজনরে জিজ্ঞেস করানোর হরে হেতারে হেতাকেও কথা কইছে, হেতারে হেতাও কথা কনার হরে দেখতেছি যে ভেজালটা বেশি বড় ন। আসলে বন্ধু বান্ধবের ভিত্তিতে তো কথা কাড়াকাড়ি হইতে আর হেতারে যদি কথা কাড়াকাড়ি লই এত বড় ভেজাল করি হেলাই তাহলে তো এটা হয় না। তো হেতাও দোনোজনরে আমরা দড়ি হরি মিলিয়ে দিছি। আর হেতারা ক্যামেরার সামনে হানসানসি করে না, কারণ হেতাকে শরম লাগে। তো এর হরে আমরা বন্ধু বান্ধব বেগুন মিলিয়ে চলে গেছি ফটোশুট করতাম, কারণ অনেকদিন হয়ে গেছে আমরা এগিয়ে গেলকে দিয়েও করিনি আর কোনো ছবি উড়াই না। তো আজকের ভিডিও পর্যন্ত, আনারা বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনাগো বেকারে আল্লাহ হাফেজ।